ক্ষমতায় গেলে গঙ্গা ব্যারেজ তৈরি করে পদ্মার পানি সংরক্ষণের ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার চাঁপাইনবাবগঞ্জে এক গণসমাবেশে তিনি একথা বলেন। BNP ক্ষমতায় গেলে ভারতের দাদাগিরি বন্ধে গুরুত্ব দেওয়ার কথাও জানান তিনি। BNP মহাসচিব বলেন, নির্বাচনে না গেলে জামায়াতের অস্তিত্ব থাকবে না।
বাংলাদেশ ভারত অভিন্ন নদী পদ্মার পানির ন্যায্য হিস্যার দাবিতে দুই সপ্তাহ ধরে কর্মসূচি চলছে চাঁপাইনবাবগঞ্জে। এর ধারাবাহিকতায় শনিবার আয়োজন করা হয় গণসমাবেশের।
এই ধানের শীষ
বিকালে নবাবগঞ্জ সরকারি কলেজ মাঠে পদ্মা বাঁচাও শিরোনামে গণসমাবেশের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ক্ষমতায় গেলে পানির ন্যায্য হিস্যা ও সীমান্ত হত্যার বিষয়ে বেশি গুরুত্ব দেওয়া হবে। এছাড়া ভারতের দাদাগিরি বন্ধে পদক্ষেপ নেওয়া হবে বলেও জানান তিনি।
ভারত পাশে আছে, পানি বন্ধ করে দিবে, আপনার ওই সীমান্তে মানুষ হত্যা করবে এবং আপনার আমাদের যখন তখন চাল বন্ধ করে দিবে, পেঁয়াজ বন্ধ করে দিবে। এই বড় দাদাগিরি আমরা আর দেখতে চাই না।
একটি দল নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করছে উল্লেখ করে তিনি আরও বলেন, নির্বাচনে না গেলে জামায়াতের অস্তিত্ব থাকবে না।
তাহলে কেন মানুষকে বোকা বানাচ্ছেন? আপনারা তো নির্বাচন করবেন, নির্বাচন না করলে আপনাদের অস্তিত্ব থাকবে না। নির্বাচন করলে আপনারা যেহেতু পরাজিত করবেন, সেই জন্য আপনারা নির্বাচন পেছাতে চান, খালি পেছাতে চান।
সমাবেশে স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত থাকলেও জেলার শীর্ষস্থানীয় নেতাদের মঞ্চে দেখা যায়নি।
যে হিস্সা, যে অধিকার, তা পাওয়া যায়, অন্য সময় পাওয়া যায়।
সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তা কক্ষ।